আসসালামু আলাইকুম, বেবি ফুড বাই মমে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আট মাস থেকে আলহামদুলিল্লাহ আমার বাচ্চাকে আমি এই সবজির নুডলসগুলো দিই। আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি কিভাবে আমার বাচ্চাকে এই নুডলসগুলো রান্না করে দিই। এই নুডলসগুলো আমি নিয়েছি homemade food for babies by জাফরিনাপুর page থেকে। এখানে তিনটা ফ্লেভার আছে, গাজর, বিটরুট আর পালং শাক। প্রতিটা সবজিতেই আছে আলাদা আলাদা উপকারিতা। গাজরে আছে ভিটামিন এ, যা চোখের জন্য ভালো। বিটরুট মূলত রক্ত বাড়াতে সাহায্য করে, আর পালং শাকে আছে আয়রন আর ফাইবার, যা বাচ্চার হজমকে উন্নত করে। নুডলসটা আমি রান্না করেছি ডিম আর ঘি দিয়ে। ডিমের প্রোটিন ও কোলিন বাচ্চার বৃদ্ধি এবং ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে, আর ঘি শরীরের ভালো ফ্যাট দেয়। বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টেও কিন্তু ঘি অনেক সাহায্য করে, আর তাছাড়া ঘি কিন্তু বাচ্চাদের ওজন বাড়ায়। আর এই নুডলস রান্নায় আমি ব্যবহার করেছি হোমমেড নুডলস মশলা, সেটাও আমি কিন্তু জাফরিনাপুর পেজ থেকেই নিয়েছি। এতে কোনো রকম প্রিজারভেটিভ, টেস্টি সল্ট বা ঝাল নেই। স্বাদটা হালকা আর বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। সব থেকে নিশ্চিন্তের বিষয় হলো যে এটা বাসায় বানানো হোমমেড একটি নুডলস। এটা সিদ্ধ হতে দশ থেকে বারো মিনিট বা পনেরো মিনিট পর্যন্ত লাগতে পারে। এটার পানিও ফেলে দিতে হয় না। রান্না করতেও কোনো ঝামেলা নেই, শুধুমাত্র পানি আর ডিম দিয়ে রান্না করলেই নুডলসটা হয়ে যায়। যেহেতু এটা সবজি দিয়ে তৈরি করা নুডলস, তাই আমি এতে কোনো প্রকার সবজি অ্যাড করি না, মাঝে মধ্যে চিকেনটা অ্যাড করি। ছোট বাচ্চাদেরকে কখনো বাজারের ইনস্ট্যান্ট নুডলস দিবেন না, এতে বিভিন্ন ধরনের প্রিজারভেটিভ রং থাকে যা কিনা বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর।